আসসালামু আলাইকুম। টাচ 01 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বিস্তারিত কথা না বললে আমি আমার মূল কাজে চলে যাচ্ছি। আজকে আলাপ করছি ফ্যাক্টরির বিষয় নিয়ে। মালয়েশিয়ায় ফ্যাক্টরির বিষয়ে আপনি আসলে কতটুকু লাভবান হবেন, ফ্যাক্টরির বিষয়ে কাজ কি, কী কী ধরনের ফ্যাক্টরি আছে, এখানে স্যালারি কেমন, থাকা খাওয়ার পরিবেশ কেমন, সম্পূর্ণ A to Z আজকে আলোচনা করব। তো যারা নাকি বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে চাচ্ছেন 2025 সালের কলিং বিষয়, আপনি হয়তো ঠিক করতে পারতেছেন না আপনি কোন বিষয়ে আসবেন, কিভাবে আসবেন। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আমি ফ্যাক্টরি বিষয়ে যাব, কোন বিষয়ে গেলে ভালো হবে, কোন ফ্যাক্টরিতে গেলে ভালো হবে, আমাকে যদি একটু পরামর্শ দিতেন। তো এইসব বিষয় চিন্তা করে ভাবলাম যে আপনাদের যদি একটা ভিডিও আকারে আপনাদের কাছে একটু পৌঁছে দিই, আমার মনে হয় বিষয়টা অনেকাংশে সুন্দর হবে। তো আপনি যদি একজন মালয়েশিয়া গমনিচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার মনে হয় আপনি এই ভিডিও থেকে অন্তত কিছু না কিছু ধারণা পেতে পারেন। তো পরিশেষে এইটুকু বলছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আর আমার এই চ্যানেলটা কিন্তু প্রতিনিয়ত প্রবাসীদের নিয়ে আমরা কাজ করি, নতুন নতুন সব কিছু আমার এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো যাই হোক, মালয়েশিয়া কিন্তু শত শত ফ্যাক্টরি আছে, শত শত। আমি যে আপনাকে কয়টার নাম বলবো তা কোনো নির্দিষ্ট করা কিছু বলা যাচ্ছে না। আমি আংশিক কয়েকটা ফ্যাক্টরি, পরিচিত কয়েকটা ফ্যাক্টরির কথা বলতেছি। আপনারা এই বিষয় সম্বন্ধে আপনারা একটু জানেন, বুঝেন। যদি ভালো লাগে ভিডিওটা পরিপূর্ণভাবে দেখেন, একটা লাইক করেন, কমেন্ট করেন। যাই হোক, ফ্যাক্টরি বলতে মালয়েশিয়াতে ইলেকট্রনিক্স ফ্যাক্টরি আছে। ইলেকট্রনিক্স ফ্যাক্টরির মধ্যে কিন্তু টিভি আছে, ফ্রিজ আছে, তারপর মেমোরি কার্ড আছে, পার্টস আছে। ইলেকট্রনিক্স ফ্যাক্টরির ভিতরে কিন্তু আরও অনেক ফ্যাক্টরি আছে, যা সবগুলোর নাম বলা আমার সম্ভব না। এছাড়াও আছে গ্লাভস ফ্যাক্টরি, ওই যে হাতের প্লাস্টিকের যে মোজাগুলো আছে এগুলোর ফ্যাক্টরি আছে। গ্লাস ফ্যাক্টরি আছে, যে আমরা যে দেয়ালে বা বিভিন্ন ওই যে মুখ দেখার আয়না বা বিভিন্ন বিল্ডিংয়ে যে বড় বড় গ্লাস যেগুলো ফিটিং করে, এই গ্লাস ফ্যাক্টরি আছে। টায়ার ফ্যাক্টরি আছে, টুথপেস্ট ফ্যাক্টরি আছে, তারপরে বিস্কুট ফ্যাক্টরি আছে, বিভিন্ন ধরনের অসংখ্য ফ্যাক্টরি আছে, অসংখ্য ফ্যাক্টরি আছে, যা বলে আমি শেষ করতে পারবো না।
তো আমাদের বাংলাদেশিরা বেশিরভাগই মনে করেন ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে আসে বা গ্লাস ফ্যাক্টরিতে আসে, টায়ার ফ্যাক্টরিতে আসে, টুথপেস্ট ফ্যাক্টরিতে আসে, বিস্কুট ফ্যাক্টরিতে আসে। বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই ধরনের ফ্যাক্টরিতে আসে। তো ফ্যাক্টরিতে যদি আপনি কলিং বিষয়ে আসেন, সেক্ষেত্রে আপনার যে সুবিধা আছে বা আপনার যে অসুবিধা আছে, আপনার কাজ, আপনার ভিসা, আপনার ভিসা নবায়ন, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলাপ করে আপনাদেরকে একটু না একটু ধারণা দিব। আপনি যখন ফ্যাক্টরির বিষয়ে মালয়েশিয়া আসলেন, আপনি কোন ফ্যাক্টরির বিষয়ে আসবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ হচ্ছে কি, আমাদের যে বাংলাদেশের যে এজেন্ট যারা আছে, এরা কিন্তু আপনি যদি বলেন আমাকে এই ফ্যাক্টরিতে দেন, উনি হয়তো নিয়ে দিবে অন্য ফ্যাক্টরিতে। কারণ আমাদের বাংলাদেশি এজেন্টের কথার কাজ কিন্তু মিল থাকে না। যারা বাংলাদেশে কাজকর্ম করে বা ভিসার এই A to Z যারা কাজ করে, ওনাদের কথার কাজে কিন্তু অনেকাংশে মিল থাকে না। এই জন্যই বলতেছি, আপনি ওইখানে সিলেক্ট করলেন হয়তো ইলেকট্রনিক্স ফ্যাক্টরি, এখানে আসার পরে দেখলেন যে আপনাকে দিয়েছে গ্লাস ফ্যাক্টরিতে, না হয় দিয়েছে আপনাকে বিস্কুট ফ্যাক্টরিতে। তখন এটা মূলত ভাগ্যের উপরে নির্ভর করে। এক কথা বলতে পারেন যে আমার ভাগ্যে যেটা আছে সেটাই হয়েছে। যাই হোক, উদাহরণস্বরূপ আমি বলছি যে আপনি মনে করেন একটা ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে আসলেন, ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে আপনার এজেন্সি আপনাকে বলে দিল আপনি ওইখানে যাবেন, বসবেন, বিভিন্ন মাল আছে, এই মালকে মালয়েশিয়া বারাং বলে, এগুলো শুধু প্যাকেট করবেন, আর আপনার কোনো কাজ নেই। কিন্তু এইখানে আসার পরে আপনি সহ যারা নতুনভাবে কলিং এই ফ্যাক্টরিতে আসবে তাদের সবাইকে একসাথে জড়ো করবে। একসাথে জড়ো করে কিছু না কিছু জিনিস জিজ্ঞাসা করবে, মানে একটা ইন্টারভিউর মতো। তখন যদি মনে হয় আপনাকে এখানে প্যাকেটিংয়ের কাজে দিলে আপনি এটা করতে পারবেন, আপনাকে প্যাকেটিংয়ের কাজে দিবে। যদি মনে করে আপনাকে অন্য সেকশনে দিলে আপনি সেই সেকশনে কাজ করতে পারবেন, আপনাকে অন্য সেকশন চেঞ্জ করে দিবে। যদি মনে করে আপনি যে মালামালগুলো শোষণ করবেন, মানে সাজায় রাখবেন, এটাতে দিলে আপনাকে ভালো মনে করে আপনাকে সেটাতে দিবে। মূল কথা হচ্ছে আপনাকে ইলেকট্রনিক্স ফ্যাক্টরির ভিতরেই রাখবে। কিন্তু একটা ফ্যাক্টরির ভিতরে কিন্তু বিভিন্ন প্রকারের সাইট আছে, বিভিন্ন প্রকারের এই লেভেল আছে। আপনাকে কোন সাইটে কাজে দিবে এটা কিন্তু ফ্যাক্টরির ভিতরে যারা আছে আপনাকে ওনারাই শুধু বলতে পারবে। তো যাই হোক, আপনি যে কোনো একটা সেক্টরে হয়তো কাজ করলেন, সেক্ষেত্রে আপনার কাজের দিন হবে 26 দিন, প্রতি মাসে 26 দিন আপনার কাজ হবে এবং বেসিক বেতন হবে 1700 রিঙ্গিত, যা প্রতিদিন 8 ঘন্টা ডিউটিতে 1700 রিঙ্গিত আপনাকে বেতন দিবে। যে কোম্পানিতে আপনি আসবেন, যে ফ্যাক্টরিতে আপনি আসবেন, ওই ফ্যাক্টরি আপনার থাকার জায়গা দিবে, কিন্তু খাবারটা খেতে হবে আপনি নিজে।
কোনো কোনো ফ্যাক্টরি আছে প্রতি মাসের 1 থেকে 5 তারিখের ভিতরে বেতন দেয়, আবার কোনো কোনো ফ্যাক্টরি আছে 1 থেকে 7 থেকে 10 তারিখের ভিতরেও বেতন দেয়। প্রত্যেকটা বেতনের জন্য কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ওনারা পে করবে। বেশিরভাগ ফ্যাক্টরি আছে ওভারটাইম দেয় না, কারণ বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি সিচুয়েশন কিন্তু তেমন একটা সুবিধা না, কারণ ওভারটাইম দিয়ে ফ্যাক্টরিগুলো চলতে পারে না। সেই জন্য অনেকাংশে দেখা গেছে ওভারটাইম হয়, অনেকাংশে ওভারটাইম হয় না। যদি কাজের চাপ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারটাইম হয়, কাজের চাপ যদি কম থাকে সেক্ষেত্রে ওভারটাইম হয় না, শুধু বেসিক ডিউটি 8 ঘন্টাই চলে। এখন কথা হচ্ছে সব কিছু মিলাইয়া overtime, basic, A to Z সব কিছু মিলাইয়া আপনার প্রতি মাসে কত টাকা আসতে পারে, আপনার মনে হয়তো এই প্রশ্নটাই জাগতে পারে। দেখুন, এখানে নির্ভর করে আপনার যে 1700 টাকা বেসিক আছে এটা কিন্তু আপনার ফিক্সড 1700 টাকা বেসিক। আপনি ফ্যাক্টরিতে কাজ হোক বা না হোক আপনাকে 8 ঘন্টা কাজ অবশ্যই দিবে, আর এই 8 ঘন্টায় কিন্তু আপনাকে 1700 রিঙ্গিত বেসিক দিবে। পরবর্তী 8 ঘন্টার পরে প্রতিদিন যদি 2 ঘন্টা করে ওভারটাইম হয়, সেই ওভারটাইমের রেটটা কত হবে? আপনার যদি বেসিক বেতনে 60 টাকা যদি আপনার ঘন্টা হয়, তাহলে কোনো কোনো কোম্পানি আছে ওভারটাইমের ঘন্টাটা কিন্তু ডাবল দেয়, মানে 14 টাকা দিবে। আর কোনো কোনো কোম্পানি আছে ওভারটাইমের ঘন্টা 1.5 গুণ দিবে, মানে 7 আর 3 10 টাকা, প্রায় 10.5 টাকার মতো দিবে। তো এই জন্যই বলতেছি যে আপনার ওভারটাইম সহ যদি প্রতিদিন আপনি 2 ঘন্টা করে ওভারটাইম করেন তো মিনিমাম হয়তো 2000-2100 টাকা আপনার স্যালারি আসবে, বা কোনো কোনো কোম্পানি 2200, 2300, 2400, 2500 টাকা পর্যন্ত স্যালারি আসে। এগুলো কিন্তু নির্ভর করে ওভারটাইমের উপরে। এখন কথা হচ্ছে আপনি যে খাবেন, আপনি যদি একা একা খান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 350 থেকে 400 টাকা আপনার খানা খরচা লাগবে। আর যদি আপনি মেস হিসাবে খান, 3-4 জন একসাথে পাক করে খান, 150 থেকে 200 টাকার ভিতরে বা 220-30 টাকার ভিতরে কিন্তু আপনার কাভার হয়ে যাবে খানাটা। কিন্তু এরপরে আপনার ইন্টারনেট বিল আছে, আপনার যদি একদিন বন্ধের দিন আপনি বাইরে যান, একটা মিনিমাম খাইলেন বা একটা পেপসি খাইলেন, যা কিছুই খান, এই যে এগুলো আপনার ব্যক্তিগত খরচ। আপনি যদি পুরোটাই খরচ করেন তাতে কেউ আপনাকে না করবে না। আপনি যদি মনে করেন যে আপনি কোনো খরচাই করবেন না, অনেক মানুষ আছে ছুটির দিন বাইরে যায় না কারণ খরচ হবে, অনেক মানুষ আছে তার হিসাব করে খরচ করে। এই খরচের ব্যাপারটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। বেতনের বিষয়টা হচ্ছে এই যে আগেই বললাম আমি, কোনো কোনো ফ্যাক্টরি আছে 1 থেকে 5 তারিখের ভিতরে বেতন দিয়ে দেয়, আবার কেউ 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে দেয়, কেউ 1 তারিখ থেকে 7 তারিখের ভিতরে দেয়। এগুলো বেতন আপনি পাবেন এটা নিশ্চিত। তবে আপনি যদি সেখানে অসুস্থ হন, অসুস্থ ফ্যাক্টরির কাজে যদি আপনি অসুস্থ হন বা কোনো ক্ষেত্রে যদি আপনি অসুবিধায় পড়েন, সম্পূর্ণ দায়ভার আপনার ফ্যাক্টরি কর্তৃপক্ষ বহন করবে।
আপনি দেশে যাওয়ার সময় আপনাকে টিকিট দিয়ে দিবে, এটা কিন্তু মালয়েশিয়ার গভর্নমেন্ট ল। কিন্তু কোনো ফ্যাক্টরি দেয়, কোনো ফ্যাক্টরি দেয় না। কোনো ফ্যাক্টরি আবার আপনি দেশে যাওয়ার সময় আপনার কাছ থেকে সিকিউরিটির টাকা রাখবে, জামানতের টাকা রাখবে, যে 2000 3000 রিঙ্গিত জামানতের টাকা দিয়ে যাও, কারণ আপনি আসার পরে ওই টাকা আবার ব্যাক করবে। এমনও ফ্যাক্টরি আছে, কিছু কিছু ফ্যাক্টরি আছে। তো মূল কথা হচ্ছে আপনি কোন ফ্যাক্টরিতে আসবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। প্রত্যেকটা ফ্যাক্টরির গভর্নমেন্ট, মালয়েশিয়া গভর্নমেন্ট সিস্টেম কিন্তু একই সিস্টেম, ওয়ার্কার চালানোর যে সিস্টেম তা একই সিস্টেম। হয়তো এটা হইতে পারে যে একটা ফ্যাক্টরি কাজ দিচ্ছে সকাল 8টা থেকে 5টা পর্যন্ত, আর একটা ফ্যাক্টরি কাজ দিচ্ছে সকাল 9টা থেকে 6টা পর্যন্ত, এই হয়তো কোনো ডিফারেন্স থাকতে পারে। এর মধ্যে আপনার 8 ঘন্টার ডিউটির মধ্যেও কিন্তু আপনার ব্রেকের টাইম আছে, ব্রেক টাইম, দুপুরের লাঞ্চের টাইম আছে। তারপরে যদি আপনি মনে করেন বন্ধের দিন যদি আপনি কাজ করেন, কোম্পানি যদি আপনাকে কাজ দেয়, সেক্ষেত্রে কিন্তু হয়তো একদিনের বেসিক যে টাকাটা আসবে সেটা হয়তো 1.5 গুণ দিবে, না হয় সেটা 2 গুণ দিবে। এই সব কিছু মিলাইয়া আপনার প্রতি বছরে কিন্তু ভিসা রিনিউ করতে হয়। কোনো কোনো ফ্যাক্টরি আবার ভিসা রিনিউর জন্য আপনার কাছ থেকে টাকা নিবে, এটা কোম্পানির যার তার ব্যক্তিগত ব্যাপার, কার কাছ থেকে কত টাকা নেয়। আমি জাস্ট বলছি কোনো কোনো কোম্পানি আপনার কাছ থেকে ভিসা রিনিউর জন্য টাকা নিবে, কোনো কোনো কোম্পানি আবার ফ্যাক্টরি ভিসা রিনিউর জন্য টাকা নিবে না। আপনি ঔষধপাতি আসল বিষয় যা কিছু আছে সম্পূর্ণ ফ্যাক্টরি। আপনি ঔষধের ক্লিনিকে যাবেন, ঔষধ করবেন, ঔষধের স্লিপ আপনি জমা দিবেন, আপনার টাকাটা পে করে দিবে। এটা হচ্ছে কোম্পানির সিস্টেম। পরবর্তীতে আমি যে ভিডিওটা করবো কিন্তু অন্য একটা সেক্টরের, বা কনস্ট্রাকশন বলেন বা কৃষি সেক্টর বলেন, সার্ভিস সেক্টরের বিষয় বলেন, অন্য একটা সেক্টরের এই বিষয় নিয়ে আমি ভিডিও করব। যদি আজকের এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, আমার অনুরোধ রইল ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, আমাকে একটা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে ভালো ভালো কিছু জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে পারি। এই ফ্যাক্টরির বিষয়ে যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা আপনারা কোন ধরনের ভিডিও চান, আপনারা কোন ধরনের ভিডিও পেতে আগ্রহী সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ফ্যাক্টরির বিষয়ে আপনার চুক্তি থাকে 3 বছর। 3 বছর পরে আপনাকে কোম্পানি রিটার্ন টিকিট সহ বাড়িতে যাওয়ার সুযোগ দিবে। অনেক ফ্যাক্টরি আছে 3 বছরের ভিতরে বা 3 বছর পরেও বাড়িতে যাওয়ার সুযোগ দেয় না। অনেক ফ্যাক্টরি আছে আবার 3 বছর পড়লেই আপনাকে ছুটিতে যাওয়ার সুযোগ দিবে। একটা জিনিস মনে রাখবেন, নসিব যদি ভালো থাকে আপনি খারাপ ফ্যাক্টরিতে আসলেও আপনার কর্মসংস্থান হবে ভালো। আর নসিব যদি ভালো থাকে আপনি যে ফ্যাক্টরিতে যাবেন ওই ফ্যাক্টরিতেই আপনি সদা সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। বিদেশের বাড়িতে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনি রাগ অভিমান এগুলো রাখা যাবে না। আপনি যদি রাগ রাখেন, অভিমান রাখেন, আপনি বিদেশের বাড়িতে চলতে পারবেন না। কারণ বিদেশের বাড়িতে আপনি একা চলবেন না, আপনার সাথে এত শত শত কর্মচারী আছে, শত শত আপনার ওয়ার্কমেট আছে, তাদের সাথে আপনি মন মানসিকতা একত্রিত করে চলতে হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সম্বন্ধে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা একটু লেন্দি লম্বা হয়ে গেছে, আরও অনেক কিছু বলার ছিল, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বলতে আমি বলতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।